এক বা দুই নয়, একসঙ্গে সাত স্ত্রীকে নিয়ে সুখে সংসার করছেন কুষ্টিয়ার রবিজুল।
কেউ করতেছে একে একে সাতটা করে বিয়ে, ঠিক এই কারণেই এখনো আমরা সিঙ্গেল পাইতেছি না খুঁজে মেয়ে।
বলেন কি?
কথা যা বলছি সবটুকুই সত্যি। বাংলাদেশের সাংবাদিকের অভাব, হলুদ সাংবাদিকে ভর্তি। তার জন্য আজ দিতে আসছি এই সাংবাদিকদের পেছনে বেগুন। তার আগে একটা ইন্ট্রো দিয়ে ধরাই দেই আগুন।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি Biplob Roster Biplob.
আসসালামু আলাইকুম, this is Roster Biplob, welcome to my new episode.
আরে বাপরে।
যাই হোক, আজকের ভিডিওটা সম্পূর্ণ সিরিয়াস ভাবে বানানো হয়েছে, চাইলে সিরিয়াস ভাবেই নিতে পারেন।
ঠিক আছে।
এই যে চলছে শীতকাল,
এটা হচ্ছে শীতকাল, আর এই শীতকালে আমরা সিঙ্গেলরা কত কষ্টে আছি সেটা একমাত্র আমরাই জানি, আমরাই।
যাদের বউ নাই তারাই বোঝে যন্ত্রণা কারে কয়।
আর হ্যাঁ, এই শীতের হাত থেকে বাঁচার জন্য কিন্তু মানুষ বিয়ে করে নিচ্ছে। কিন্তু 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 আমার মনে হয় এই বড় ভাইয়ের শীতটা একটু বেশি, যার কারণে এই বড় ভাই একটা নয়, দুইটা নয়, সাত সাতটি বিয়ে করে ফেলছে।
এক বা দুই নয়, একসঙ্গে সাত স্ত্রীকে নিয়ে সুখের সংসার করছেন কুষ্টিয়ার রবিজুল।
আবার বলতেছে তার নাকি শখ ছিল সাতটা বিয়ে করা।
আমার জীবনে শখ ছিল যে আমি সাতটা বিয়ে করব।
এই আস্তে আস্তে, এখানে গালাগালি চলবে না, এখানে গালাগালি চলবে না। না মানে ভাই এখনই গালাগালি করলে হবে, পরেরটা শুনি আগে।
এটা একটা মানব জাতীয় ছিল, আমার বাপের একটা ছেলে আমি।
আরে না মানে সত্যি সত্যি এখন কিন্তু আমারই গালাগালি আসতেছে।
এটা একটা মানব জাতীয় ছিল, আমার বাপের একটা ছেলে।
আরে বেহেনচোদ, এটা কোন ধরনের, এটা কোন ধরনের মান্যত? না মানে আমারে বল, আমারে বল, বোঝা, আমারে বোঝা, এটা কোন ধরনের মান্যত?
মানে কি বলবো।
আচ্ছা যাই হোক, আমাদের ধর্ম এই বিয়ের সম্বন্ধে কি বলে সেইটা শুনে আসি।
ইসলামী দৃষ্টি অনুযায়ী তো আসলে সাতটা বিবাহ করার কোনো নিয়ম নাই।
হ্যাঁ ঠিক এইটাই, আমাদের ধর্ম কখনোই এইরকম বেহেনচোদ মার্কা কাজকে সাপোর্ট করে না।
ঠিক বলেছো।
তাহলে কি বোঝা গেল, ধর্মীয় দিক থেকে কিন্তু এইটা কিন্তু একটা জঘন্যতম কাজ।
হ্যাঁ।
ঠিক তেমনি ঠিক তেমনি রাষ্ট্রীয়ভাবে এইটা কোন ধরনের কাজ সেটা কি আপনারা জানেন?
কি?
আরে অন্যায়, অন্যায়, ঘোর অন্যায়।
কেন?
কারণ এর জন্যই দেশে এখন পর্যন্ত অনেক ছেলেরাই সিঙ্গেল।
আহারে।
তারা বিয়ে করার জন্য মেয়ে পাচ্ছে না। একবার ভাবেন তাদের এই শীতকালটা কেমনে কাটবে, কেমনে? না মানে ভাই তুমি এটা কেন করলে ভাই, কেন?
কিল্লাই কিল্লাই কিল্লাই।
স্বামী হিসেবে তাদের কোনো চাহিদাই অপূর্ণ রাখে না রবিজুল।
যাই হোক, এখন চলেন সাংবাদিক ভাইদের পেছন মারা যায়।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
ওকে ওকে।
দেখেন ভাই, পেছন মেরে শীতের মধ্যে গোসল করার কোনো দরকার নাই, কোনো দরকার নেই। আপনাদের শুধু কয়েকটা কথা বলতে চাই ভাই, দেশে এত এত নিউজ থাকা সত্ত্বেও এরকম ফালতু বেহেনচোদ মার্কা নিউজ তোমরা কেন বানাও ভাই, কেন? আচ্ছা আপনারা কি ভাবতেছেন যে এই ভাই সাতটা বিয়ে করে বিশ্বকাপ মারছে, নাকি ভাবতেছেন সাতটা বিয়ে করে দেশকে রিপ্রেজেন্ট করছে? মানে ভাই দেশের মধ্যে হাজার হাজার নিউজ আছে যেগুলো নিয়ে কথা বলতেছে ইউটিউবাররা।
কে বা কাহারা
খেয়ে সব ফেলে দিয়েছে। এটা হচ্ছিল নাম করা সেই ফেন্সিডিল।
আর ওইগুলো নিয়ে কিন্তু আপনাদের নিউজ করার কথা ছিল আপনাদের, বাট আপনারা কি করতেছেন? কে সাতটা বিয়ে করলো, কে বাল করলো, কে সাল করলো, এইগুলো এইগুলো কোন ধরনের নিউজ ভাই, কোন ধরনের নিউজ ভাই? ভিউয়ার জন্য দেখতেছি আপনারাও পাগল, আপনারাও
সব ভুয়া গাঁজাখুরি।
শাস্তি হবে।
যাই হোক ভাই, আমার মূল কথা হচ্ছে দেশে কিন্তু নিউজ অনেক আছে, অনেক। এই শীতের মধ্যে অনেক মানুষ ফুটপাতে কষ্ট করতেছে, তাদের নিয়ে নিউজ করেন, এতে করে ওই মানুষগুলোর একটু উপকার হবে। আর আমার মনে হয় এর থেকে টপ নিউজ আর কিছুই হতে পারে না, কিছুই না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর হ্যাঁ, আবার বলতেছি, সাতটা বিয়েকে আমি কেন কেউ সাপোর্ট করবে না, কেউ না, যদিও তারা নাকি ভালোই আছে।
এখন খুব হ্যাপি আছি, সংসার জীবন খুব ভালো চলছে।
মানে রুচি, রুচি, সবই রুচি, রুচি থাকলে সবই সম্ভব।
কি মানুষ রে বাবা, ছি।
আর হ্যাঁ, বিশ্বকাপ নেওয়ার কথা বললাম না, আসলেই কিন্তু এই ভাই বিশ্বকাপ নেওয়ার ক্ষমতা রাখে।
কারণ কি জানতে পারি?
কারণ আমার মনে হচ্ছে ইনি খুব ভালো খেলোয়াড়, তা না হলে সাতটা কেমনে কেমনে সম্ভব ভাই, কেমনে? ওকে কাকুরা, ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কাগজ ছোট করার জন্য বানানো নয়, ভিডিওটা জাস্ট বিনোদনের উদ্দেশ্যে বানানো। ওকে, আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি Biplob Roster Biplob.